দেখতে দেখতে পেরিয়েছে তিরিশটা বছর, আজও হয়নি যোগাযোগের জন্য রাস্তা। বর্ষায় হাঁটু জলে যাতায়াত করতে হয় গ্রামবাসীকে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদ জলঙ্গি থানার ঘটনা। অভিযোগ, একাধিকবার স্থানীয় প্রশাসনিক স্তরে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। এদিকে ভোটের মুখে রাস্তা তৈরির প্রতিশ্রুতি দেয় রাজনৈতিক নেতারা, কিন্তু ভোট মিটতেই কারোর দেখা মেলে না। এমন পরিস্থিতিতে গ্রামবাসীর উদ্যোগে পঞ্চায়েত সদস্যের নিজের সহযোগিতায় মাটি ফেলে রাস্তা তৈরির কাজ শুরু হচ্ছে।
মেম্বার, প্রধান, আপনার এমএলএ, এমপি সব ভদ্রলোক আমাদের এখানে আসা যাওয়া করে। কাদাতে নামা কাদাতে নামে লেগেছে তাদেরকে।
হুম হুম।
সে বিষয়টা আমাদের চর সম্বন্ধে তারা কোনো ভাবনা চিন্তা করে না। আমাদের এত মানে দীর্ঘদিন ধরে খালি বলে যাচ্ছে, হ্যাঁ তোমাদের কাজ হবে, তোমাদের রাস্তা হবে, এই স্যাংশন হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আমাদের কাজ পরিষেবা আমরা কোনো পাইনি। না পাইছে মেম্বারের, না পাইছে প্রধানের, এমএলএ, এমপি, সভাপতি, সহসভাপতি, মানে ইত্যাদি কারো আমরা পরিষেবা ভালোভাবে পাইনি। ভোটের সময় ভোট ক্যানভাস করে, ভোট নিয়ে চলে যায়, বাস, আর আমাদের সাথে দেখা সাক্ষাৎ নাই।
গ্রামের লোক আমরা সবাই মিলে সহযোগিতা, তার সাথে হলো আমার মেম্বার কেলি করছি, কিন্তু আরও যত নেতা আছে আমরা বলে আসছি, অথচ কোনো কাজ হচ্ছে না আমাদের। হ্যাঁ, বলে আসছি, ওরা শুনে থাকছে। তার জন্য আজ আমরা সবাই মিলে লাগিয়ে মেম্বারকে দিয়ে শুরু করে দিয়েছি কি আমরা আমরা গ্রামের লোকই টাকা দিব, এই ট্রাক্টর ফাক্টর চলছে, ট্রাক্টর সেরকম নিয়েছি।
গ্রামবাসীর সুরেই সুর মিলিয়েছেন পঞ্চায়েত সদস্য।
এই রাস্তাঘাট আমাদের সমস্যা, রাস্তাঘাট গানের রাস্তাঘাট গান এক ডালি এক ডালি কোনদিন মাটির ব্যবস্থা করতে আমি এতদিন বলার পরও এক ডালি মাটির ব্যবস্থা আমার পঞ্চায়েতও করে দেয়নি, পঞ্চায়েত সমিতির সভাপতিও করে দেয়নি, না এমএলএ করে দেয়নি, কেউই কিছু আমাদের লিগে করছে না। তাই আমি গ্রামবাসীর উদ্যোগে আমি নিজের সহযোগিতাতে গ্রামের লোকজন নিয়ে আমি মাটিটা অন্তত মাটিটা ফেলি, যাতে মানুষ মানুষ জনুষের চলাফেরার রাস্তাটা একটু সুবিধা করতে পারি, এই বলে আমি
আপনার উদ্যোগে এবং গ্রামবাসীর সহযোগিতায়।
হ্যাঁ নিজস্ব উদ্যোগে গ্রামবাসীর সহযোগিতায় আমি মাটিটা গেলাম।
আরও অভিযোগ, বেহাল রাস্তার পাশাপাশি এলাকায় নেই কোনো সরকারি পরিষেবা। জলঙ্গি থানা এলাকার একাধিক জায়গায় নেই কোনো ভালো স্কুল, হাসপাতাল সহ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এদিকে ঘটনা ঘিরে পাল্টা তোপ দেখেছে বিজেপি।
জনগণের যে টাকা কেন্দ্র সরকার পাঠায় উন্নয়নের জন্য, সেই টাকা তারা লুট করে খেয়ে লুট করছে এবং সেটা অবাধে করছে, কারণ তারা জানে যে তাদের লিডার চুরি করে জেল খাটছে, তাদের কোনো দোষ হচ্ছে না, দল তাদেরকে সাসপেন্ড করছে না, জেল বেরিয়ে এসে আবার একই পদে বহাল থাকছে, তাই তারা অবাধে চুরি করছে। স্বাভাবিকভাবেই রাস্তাঘাট হচ্ছে না, মানুষ বাধ্য হচ্ছে নিজেরা চাঁদা তুলে সেই কাজ করতে।
শাসক দলের নেতাদের মুখে প্রায়শই শোনা যায় এলাকায় উন্নয়নের বাণী। এদিকে বাস্তবের ছবিটা একেবারেই আলাদা। ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.